নমস্কার বন্ধুরা, তিন শাশুড়ি বৌমা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের বানিয়েছি মোচা চিংড়ির একটি নতুন রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 1.5 কেজি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো ভালো করে চিংড়ি মাছগুলোকে মাখাতে হবে। এরপর চাল মগজ, কাজু আর পোস্তটা পেস্ট করে নেব। এরপর কিছুটা পেঁয়াজ কুচানো, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো পেস্ট করে নেব। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো একে একে ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার একে একে চিংড়িগুলো ভেজে নেব। হালকা করে ভেজে নেব, নাহলে শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এরপর চিংড়ি ভাজা তেলে কয়েকটি গোটা গরম মশলা দিয়ে দেব। এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা কাটবে। এরপর এর মধ্যে পোস্ত, কাজু, চালমগজ বাটাটা দিয়ে দেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে সামান্য লবণ দেব, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প করে, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে পেস্ট করা। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে এটাকে কষাবো। মশলাটা আমার কষা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেলে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গিয়েছে, এবার একে একে চিংড়ি মাছগুলি দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলি দেওয়া হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে কয়েকটি গোটা কাঁচা লঙ্কা ফেলে দেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব।